এটা আমার নতুন দোকান করেছি খালি দরজার গ্যালারির জন্য, দেখেন। আর আমার ফেসবুক বন্ধুরা যারা আছেন সবাই কিন্তু কাছ দিলে দোয়া করবেন আমার জন্য। এই দরজাগুলো হইলো নতুন দোকান করেছি, এখনো উদ্বোধন করি নাই, আস্তে আস্তে মাল আইয়া ঢুকের, এর বাদে উদ্বোধনের দাওয়াত দিমু সবাইকে। আসলে দরজার গ্যালারিটা এই ঘরের মধ্যে খালি দরজা থাকবো, বুঝছেন। আর সবাই আমার জন্য খাস দিলে দোয়া করবেন যাতে সৎভাবে ব্যবসা করতে পারি। এখনও লাইটিং করাইছি না, আস্তে আস্তে লাইটিং ওয়াইটিং হকলতাউ অইব ইনশাল্লাহ। আর সবাই দোয়া করবেন খাস দিলে। আল্লাহু আকবার। আল্লাহ আমাকে সাহায্য করতেন। আর এই যে অত মোটা ঘর করছি দোকান, যাতে মাল আইনা দোকানও ভরতাম পারি, বুঝছেন। আর এমন কোনো বন্ধু যদি থাকিয়া থাকেন, টেকা পয়সা দিয়েও সাহায্য করেন, দেখবেন দোকানটা ভরিলিমু আইনা। হকলে দোয়া করতায় আর কি, বুঝছেন? আর খাস দিলে দোয়া করতায়। আর দয়া করি আমার বিশ্বনাথের ভাই বন্ধু যারা আছেন সবাই এই দরজার দোকানে আসতেন, পুরান বাজার, বিশ্বনাথ পুরান বাজার। আসলে অনেক কোয়ালিটিফুল দরজা থাকবে। আরও দরজার অর্ডার দিছি অবশ্য, দরজা আইবে, সব জাত দরজা আছে। 2.5 ফুটি তনে ধরিয়া 3 ফুটি সম্পূর্ণ দরজাগুলা পাইবেন ইনশাল্লাহ, এবং ন্যায্য মূল্যে পাইবেন। এই দেখেন, এটা হইল মেইন দরজা, 3 ফুটি, সামনে ডিজাইন আছে। এটা 6.5 ফুটি দরজা, 2.5 ফুটি দরজা, এটা 3 ফুটি দরজা, মেইন দরজা। এটাও 3 ফুটি দরজা। ওই 6 ফুটি দরজার পিছনে আবার 3 ফুটি দরজা আছে, মেইন দরজার। ভারী মাল আছে, পাতলা মাল আছে, সম্পূর্ণ সব জাতর কোয়ালিটি আছে। দয়া করি সবাই আসবেন। আর বেশি কিছু কইলাম না, আর আমার জন্য দোয়া করবেন সবাই। কিন্তু দোকানের এরিয়াটা কিন্তু অনেক বড় এরিয়া, মাশাআল্লাহ। আমার নিজেরও ভয় করের, এই দোকান ভরতে হইলে অনেক টেকার দরকার। আসলে আল্লায় সাহায্য করতা, আল্লাহর সাহায্য ছাড়া উপায় নাই। আমার ধীরে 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 ভরমু। এখনও ক্যাশ উশ করছি না, অবশ্য ক্যাশ করব, আস্তে আস্তে হকলতাউ অইব, বুঝছেন। আর সবাই বিশেষ করি ভালো থাকেন, সুস্থ থাকেন। ওই পিছনে রুম আর একটা আছে অবশ্য, এই যে দরজা দেখলেন, পিছনে রুম আর একটা আছে, বুঝছেন, গুদামর মতো আর কি। এগুত গুদাম করা যাইব অবশ্য, অনেক বড় এরিয়া। তার ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।